আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো কি জানেন, যেগুলো প্রতিদিন আপনার ঘরে আমার ঘরে ওই ধরনের তরকারি রান্না করবো। গুঁড়া মাছ দিয়া, চাপিলা গুঁড়া এটা, আর টমেটো দিয়া, পেঁয়াজ পাতা দিয়া চচ্চড়ি করবো। আর রুই মাছ দিয়া, সিম আলু দিয়া, টমেটো দিয়া রান্না করবো। শরীরটা বেশি ভালো না বিয়াস, এর লাগে বেশি রান্না করতে পারলাম না, নতুন কোনো রান্না দেখাতে পারলাম না, দুঃখিত। আর সাথে আছে ডাল। তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন কিভাবে রান্না করি। আসেন। তো বিয়াস, আমি মাছগুলো একটু মাইখে নেই, মশলা দিছি। আমি আগে তেল দিয়ে দিছি, এখন মাছগুলো দিয়ে দেই। মাছের মাথাগুলো একটু দাঁড়া করাই দিই, আগে যেন ওই পাশটা হয়। তারপর তরকারিটা বসাই দিই। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, বাটা বাটা। এবার মশলাগুলো আমি একটু তেলে ভাজা দিয়ে নিই। তো পেঁয়াজ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, একটু বেশি দেওয়া লাগে। সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া। আর দিয়ে দিলাম সাথে গরম পানি। আমি মাছগুলো একটু উল্টাই দিতেছি, এক পিস হয়েছে। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম মশলাতে তেল ছেড়ে দিচ্ছি সিম আর আলু। ভিউয়ার্স, আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজাটা কেমন হয়েছে? সুন্দর না? আমার বোনেরা জানে, সুন্দর করে রাখছি। ভিউয়ার্স, আমি এই চাপিলা মাছে পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে দিলাম, আর এই পাশে চুলায় আমি কড়াই বসায় রাখছি। মাছটা চচ্চড়ি করবো। দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, তেলের ভিতরে লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, যেহেতু কাঁচা। তো ভিউয়ার্স, আমি কষানোর জন্য কোনো পানি দিলাম না, গুঁড়া মাছে এমনি মাছটা দিয়ে দিলাম মশলার ভিতরে।
আর এখন দিয়ে দিব টমেটো। আমি টমেটোটা কাটতে নেই। আমার কথা শুনে বুঝতে পারছেন যে আমার সর্দি, ঠান্ডা, জ্বর। সিজনের সাথে সাথে মানুষের ঠান্ডা জ্বর থাকে, এটা স্বাভাবিক। তো ভিউয়ার্স, দিয়ে দিলাম টমেটো একটা। নামানোর আগে একটু পেঁয়াজ পাতা দিয়ে দিব আর ধনিয়া পাতা। তো ভিউয়ার্স, দিয়ে দিলাম সামান্য একটু গরম পানি। বসাইছি ভিউয়ার্স আমি আলু সিমটা, এটার সাথে করে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, লাড়াচাড়া দিয়ে দিই। ভিউয়ার্স, আমি দিয়ে দিতেছি দেশি টমেটোটা তরকারির ভিতরে, লাড়াচাড়া দিয়ে দিই, সময় লাগে না। তো ভিউয়ার্স, দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা। আমার গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে। আমি দেখছেন ভিউয়ার্স, আমি কিন্তু ঢাকি নাই, না ঢেকে রান্না করছি, তাহলে কালারটা সুন্দর আসে। তরকারিটার মধ্যে হয়ে গরম পানিটা দিয়ে দিই। ভিউয়ার্স, আমি মাছগুলো দিয়ে দিই তরকারিতে। দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ। আবার ভিউয়ার্সরা করবো কি, এগুলো তো আমরাও রাঁধতে পারি। তো ভিউয়ার্স, আপনারা তো সবাই রাঁধতে পারেন, আমার চেয়ে আরও ভালো রাঁধতে পারেন। তারপরে যে আপনারা আমার ভিডিওটা দেখে সাপোর্ট করেন, আপনাদের কাছে আমি চিরঋণী হয়ে গেলাম। আর আপু কয়ে ডাক দেন, আমার কলজাটা ভরে যায়। তো ভিউয়ার্স, আমার গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। ফ্যানটা অফ করে দিই, তাহলে সব। তো ভিউয়ার্স, দেখলেন তো কি রান্না করছি, শীতের সবজি, সিম, নতুন আলু দিয়া রুই মাছ দিয়ে রান্না করছি, টমেটো দিয়া, সাথে আছে সালাদ, আছে ডাল, আছে চাপিলা মাছের চচ্চড়ি। তো আমার রান্নাটা কেমন হয়েছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, আরেকটা কথা, সাবস্ক্রিপশন না কি কয় ইউটিউবে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, ওইটা না আমি কইতে পারি না জানেন, বহুত চেষ্টা করছি। আপনারা একটু দয়া করে দিয়ে দিয়েন ওইটা। আর আমার ভালোবাসা আপনাদের জন্য রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে দেখা হইব নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।